মল দেখা স্বপ্নদ্রষ্টার জীবনের দিকগুলিকে প্রতিফলিত করতে পারে। ইবনে শিরিন বিশ্বাস করেন যে মল অবৈধ উপায়ে অর্জিত অর্থ নির্দেশ করতে পারে, যা এটি উদ্বেগ এবং সমস্যা থেকে মুক্তির প্রতীক হতে পারে। তার অংশের জন্য শেখ আল নাবুলসি বিশ্বাস করেন যে মলমূত্র অনুপযুক্ত বক্তৃতা বা অনুপযুক্ত কর্ম নির্দেশ করতে পারে এবং সম্পদের অযথা অবহেলার প্রতীক হতে পারে। মল দেখা স্বপ্নদ্রষ্টার জীবনে কিছু ব্যক্তিগত গোপনীয়তাও প্রকাশ করতে পারে বা ইঙ্গিত দিতে পারে যে সে কিছু ভ্রমণ করবে। তদুপরি অনুকূলে প্রেক্ষাপটে মল দেখা যেমন এর জন্য মনোনীত স্থান, আর্থিক সুবিধা এবং ভালো অবস্থার একটি ইঙ্গিত, ভালো অবস্থার একটা ইঙ্গিতের কথা কিন্তু এখানে বলছেন। পরবর্তীতে কি বলছেন? স্বপ্নে মল স্বপ্নদ্রষ্টার জন্য অসন্তুষ্টি এবং ঐশ্বরিক শাস্তি প্রকাশ করতে পারে। এই ক্রিয়াটি বিশেষত যদি একটি অন্যদের সামনে করা হয়, গোপনীয়তা প্রকাশ বা বিব্রতকর পরিস্থিতিতে পড়ে এবং বিশাল ক্ষতির ইঙ্গিত হিসাবে দেখা হয়, সেটি কিন্তু বলছেন। অন্যদিকে এই দৃষ্টিভঙ্গি সন্দেহজনক কর্মে জড়িত হওয়ার বিরুদ্ধে একটি সতর্কতা যা ব্যর্থতা বা আর্থিক ক্ষতির কারণ হতে পারে। অর্থাৎ বিভিন্ন ব্যাখ্যাকারীগণ কিন্তু বিভিন্ন মত দিয়েছেন। আরো আরেকটি ব্যাখ্যা, যদিও স্বপ্নে মল দেখা একটি গোপন রহস্য উদ্ঘাটন বা একটি কেলেঙ্কারির ঘটনাকে চিহ্নিত করতে পারে। এটি নিশ্চিত করে যে এই ধরনের স্বপ্ন অনুপযুক্ত বিকৃতি প্রকাশ করতে পারে বা মিথ্যা সাক্ষ্য দিতে পারে। দৃষ্টিভঙ্গি দেখার যে রাস্তা এবং বাজারের মতো সর্বজনীন স্থানে মল দেখার সময় নিন্দনীয় অভ্যাস বন্ধ হচ্ছে না। ঘনিষ্ঠ লোকদের দৃষ্টিভঙ্গি বিশ্লেষণ করার সময় যেমন একজন স্ত্রী যে স্বপ্নে লোকদের সামনে মল ত্যাগ করে, এটি তাদের কাছে থাকা অনুগ্রহ বা মঙ্গলতার প্রদর্শনের একটি ইঙ্গিত হতে পারে। অর্থাৎ বন্ধুরা, আমরা কিন্তু আপনাদের পরে পরে শুনিয়ে দিলাম যে স্বপ্নের ভিতরে কেউ যদি মল ত্যাগ করে, কেউ যদি পায়খানা করতে দেখে, তাহলে সেই স্বপ্নের কি ইঙ্গিত হবে। এখানে বলেছেন যে ইবনে শিরিন বিশ্বাস করেন যে মল অবৈধ উপায়ে অর্জিত অর্থ নির্দেশ করতে পারে। অর্থাৎ আপনি অচিরেই অবৈধ পন্থায় টাকা ইনকাম করবেন, অবৈধ পন্থায় আপনি অর্থ উপার্জন করবেন, তারই কিন্তু একটা ইঙ্গিতের কথা কিন্তু বলা হয়েছে। তো এই সমস্ত স্বপ্ন যারা দেখবেন, আপনারা আগে থেকে কিন্তু ঘাবড়িয়ে যাবেন না, আপনারা আল্লাহর কাছে আশ্রয় চাইবেন। আল্লাহ তাআলা যেহেতু আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামা রিবা, আল্লাহ তাআলা ব্যবসাকে হালাল করেছেন, সুদকে হারাম করেছেন। তো হারাম পন্থায় যদি আপনি উপার্জন করেন, সেই উপার্জন থেকে আপনার রক্ত, মাংস, হাড্ডি যে রক্ত সৃষ্টি হয় তা দ্বারা তো আল্লাহর ইবাদত করাই কিন্তু বৈধ হবে না বা আল্লাহ তাআলার কাছে গ্রহণযোগ্যতা পাবে না। তো এই জন্য এই সমস্ত স্বপ্ন দেখলে অবশ্যই আল্লাহর কাছে আশ্রয় চাইবেন। আপনি ঘাবড়িয়ে না গিয়ে আল্লাহর কাছে বলবেন, আল্লাহ আমি স্বপ্নের ভিতরে মল ত্যাগ করতে দেখি। মল দেখা স্বপ্নদ্রষ্টার জীবনের দিকগুলিকে প্রতিফলিত করতে পারে। ইবনে শিরিন বিশ্বাস করেন যে মল অবৈধ উপায়ে অর্জিত অর্থ নির্দেশ করতে পারে, যা এটি উদ্বেগ এবং সমস্যা থেকে মুক্তির প্রতীক হতে পারে।
তার অংশের জন্য শেখ আল নাবুসলি বিশ্বাস করেন যে মলমূত্র অনুপযুক্ত বক্তৃতা বা অনুপযুক্ত কর্ম নির্দেশ করতে পারে এবং সম্পদের অযথা অবহেলার প্রতীক হতে পারে। মল দেখা স্বপ্নদ্রষ্টার জীবনে কিছু ব্যক্তিগত গোপনীয়তাও প্রকাশ করতে পারে বা ইঙ্গিত দিতে পারে যে সে কিছু ভ্রমণ করবে। তদুপরি অনুকূলে প্রেক্ষাপটে মল দেখা যেমন এর জন্য মনোনীত স্থান, আর্থিক সুবিধা এবং ভালো অবস্থার একটি ইঙ্গিত, ভালো অবস্থার একটা ইঙ্গিতের কথা কিন্তু এখানে বলছেন। পরবর্তীতে কি বলছেন? স্বপ্নে মল স্বপ্নদ্রষ্টার জন্য অসন্তুষ্টি এবং ঐশ্বরিক শাস্তি প্রকাশ করতে পারে। এই ক্রিয়াটি বিশেষত যদি একটি অন্যদের সামনে করা হয়, গোপনীয়তা প্রকাশ বা বিব্রতকর পরিস্থিতিতে পড়ে এবং বিশাল ক্ষতির ইঙ্গিত হিসাবে দেখা হয়, সেটি কিন্তু বলছেন। অন্যদিকে এই দৃষ্টিভঙ্গি সন্দেহজনক কর্মে জড়িত হওয়ার বিরুদ্ধে একটি সতর্কতা যা ব্যর্থতা বা আর্থিক ক্ষতির কারণ হতে পারে। অর্থাৎ বিভিন্ন ব্যাখ্যাকারীগণ কিন্তু বিভিন্ন মত দিয়েছেন। আরো আরেকটি ব্যাখ্যা, যদিও স্বপ্নে মল দেখা একটি গোপন রহস্য উদ্ঘাটন বা একটি কেলেঙ্কারির ঘটনাকে চিহ্নিত করতে পারে। এটি নিশ্চিত করে যে এই ধরনের স্বপ্ন অনুপযুক্ত বিকৃতি প্রকাশ করতে পারে বা মিথ্যা সাক্ষ্য দিতে পারে। দৃষ্টিভঙ্গি দেখার যে রাস্তা এবং বাজারের মতো সর্বজনীন স্থানে মল দেখার সময় নিন্দনীয় অভ্যাস বন্ধ হচ্ছে না। ঘনিষ্ঠ লোকদের দৃষ্টিভঙ্গি বিশ্লেষণ করার সময় যেমন একজন স্ত্রী যে স্বপ্নে লোকদের সামনে মল ত্যাগ করে, এটি তাদের কাছে থাকা অনুগ্রহ বা মঙ্গলতার প্রদর্শনের একটি ইঙ্গিত হতে পারে। অর্থাৎ বন্ধুরা, আমরা কিন্তু আপনাদের পরে পরে শুনিয়ে দিলাম যে স্বপ্নের ভিতরে কেউ যদি মল ত্যাগ করে, কেউ যদি পায়খানা করতে দেখে, তাহলে সেই স্বপ্নের কি ইঙ্গিত হবে। এখানে বলেছেন যে ইবনে শিরিন বিশ্বাস করেন যে মল অবৈধ উপায়ে অর্জিত অর্থ নির্দেশ করতে পারে। অর্থাৎ আপনি অচিরেই অবৈধ পন্থায় টাকা ইনকাম করবেন, অবৈধ পন্থায় আপনি অর্থ উপার্জন করবেন, তারই কিন্তু একটা ইঙ্গিতের কথা কিন্তু বলা হয়েছে। তো এই সমস্ত স্বপ্ন যারা দেখবেন আপনারা আগে থেকে কিন্তু ঘাবড়িয়ে যাবেন না, আপনারা আল্লাহর কাছে আশ্রয় চাইবেন। আল্লাহ তাআলা যেহেতু আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামা রিবা, আল্লাহ তাআলা ব্যবসাকে হালাল করেছেন, সুদকে হারাম করেছেন। তো হারাম পন্থায় যদি আপনি উপার্জন করেন, সেই উপার্জন থেকে আপনার রক্ত, মাংস, হাড্ডি যে রক্ত সৃষ্টি হয় তা দ্বারা তো আল্লাহর ইবাদত করাই কিন্তু বৈধ হবে না বা আল্লাহ তাআলার কাছে গ্রহণযোগ্যতা পাবে না। তো এই জন্য এই সমস্ত স্বপ্ন দেখলে অবশ্যই আল্লাহর কাছে আশ্রয় চাইবেন। আপনি ঘাবড়িয়ে না গিয়ে আল্লাহর কাছে বলবেন, আল্লাহ আমি স্বপ্নের ভিতরে মল ত্যাগ করতে দেখেছি, পায়খানা ফিরতে দেখেছি, আপনি আমার এই স্বপ্নের যেই ব্যাখ্যাটি আছে সেই দিকটি না দিয়ে আপনি আমার হালাল রুজিতে বরকত দান করেন, আপনি আমার সুখ শান্তির ব্যবস্থা করেন। এইভাবে।